আপনাকে জীবনে অনেক মানুষ অনেক রকম বড় বড় স্কিল শিখতে বলবে। আমি একটা ছোট্ট স্কিল শিখতে বলি, আর এই স্কিলটার নাম হচ্ছে পাত্তা না দেওয়া। সুন্দর করে বলতে গেলে বলে ইগনোর করা। ধরুন কেউ আপনার লিঙ্গ, বর্ণ, বিশ্বাস বা যে কোনো কিছু নিয়ে বিরূপ মন্তব্য করলো। ধরুন চার থেকে পাঁচ মিনিট ধরে কেউ টানা লেকচার দিল কেন তার কথা যৌক্তিক এবং আপনারটা ভুল। ধরুন কেউ আপনাকে ইনিয়ে বিনিয়ে বা সরাসরি পচানোর চেষ্টা করেছে অথবা অযৌক্তিক তর্কে জড়ানোর, আপনি কি করবেন? উত্তর হচ্ছে আপনি একদম পাত্তাই দিবেন না। দুনিয়ার সবাইকে সব কিছুতে গুনায় ধরতে হয় না। আজাইরা মানুষ, আজাইরা মন্তব্য সব কিছুকে এগিয়ে নিয়ে কেবল নিজের কাজে ফোকাস দাও। একটা বাক্য দূর দূরে থাকা, একটা শব্দ উচ্চারণ করেও সময় নষ্ট করবেন না।